এই মুহূর্তে সব করতে বড় খবর ভাই, আমি হুগলি জেলা ফুরফুরা শরীফ যে আব্বাস সিদ্দিকী ভাইজান যে নলেজ সিটি করেছে, সেই নলেজ সিটিতে আমি এসেছি। সেই নলেজ সিটির মাঠে আমি শুনতে পেয়েছি, দেখছি ফুরফুরা শরীফে যে আব্বাস সিদ্দিকী ভাইজান যে নলেজ সিটিটা যে তৈরি করছে, এখান থেকে কিন্তু সিমেন্ট, রড, এসব ইট, এসব জিনিস চুরি হচ্ছে। এদের রড পড়ে আছে, এখান থেকে হোক, যেখান থেকে হোক, সিমেন্ট ফিমেন্ট, এটা সিমেন্ট রড এসব চুরি হচ্ছে। তো তাদেরকে জন্য সতর্ক বার্তা। তো আব্বাস সিদ্দিকী ভাইজান অনেক কষ্ট করে মেহনত করে ভাই কিন্তু এই নলেজ সিটিটা কিন্তু তৈরি করেছে একমাত্র দলিত আদিবাসীদের জন্য। তারা লেখাপড়া, তারা জ্ঞান অর্জন করবে, এই জন্য আপনাদের কাছে আমি এই ভিডিওটি আমি পোস্ট করলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো রড পড়ে আছে, দেখেন নলেজ সিটি এখানে কাজ হচ্ছে। তো অবশ্যই আপনারা যেই যেখান থেকে আছেন ভাই, অবশ্যই আপনারা যে অনেক অনেক মানুষেরা তারা এখানে সাহায্য করছে, দান করছে, তারপরে নলেজ সিটিটা তৈরি হচ্ছে। তো আপনাদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলের তরফ থেকে ভাইজান, ভিডিওটি যত তাড়াতাড়ি পারবেন একটু ভিডিওটি মানে একটু শেয়ার করে দেবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। এখান থেকে কিন্তু রড, বালি, সিমেন্ট চুরি হচ্ছে। তো অবশ্যই যারা ভাইজানের যারা ভক্তরা, যারা আব্বাস সিদ্দিকীকে যারা ভালোবাসেন, তাদের জন্য ভিডিওটি ভাই অবশ্যই আপনারা একটু মতামত আপনারা আমাকে জানাবেন। যারা যারা এসব কাজগুলো করছে, এসব কাজগুলো যদি না করে অবশ্যই আপনারা জানাবেন। কি গো লোক চাচা, বাবা, এখন নলেজ সিটিতেও ঢুকছ? হ্যাঁ, অবশ্যই।